হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন যেহেতু প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপমাত্রা, বেশি বেশি করে আমাদেরকে পানি খেতে হবে, পাশাপাশি জুস খেতে হবে। তো আজকে আমি বানিয়ে দেখাবো খুবই হেলদি একটা জুস, খুবই ঝটপট, অল্প কিছু উপকরণ দিয়ে। এখানে আমি নিয়েছি ডেলি ফ্রেশ হচ্ছে অরেঞ্জ ট্যাং, আপনারা চাইলে যে কোনো ট্যাং নিতে পারেন। এখানে আমি হচ্ছে চার গ্লাস বানাবো, সেটার জন্য আমি দুই টেবিল চামচ দিয়ে দিব হচ্ছে ট্যাং। আপনারা চাইলে আপনাদের পরিমাণ বুঝে দিবেন, আপনারা কতটুকু বানাবেন সেটা বুঝে দিবেন। আমি দুই টেবিল চামচ ট্যাং দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি দুই টেবিল চামচ মিষ্টি দই। আপনারা চাইলে এখানে আইসক্রিমও ব্যবহার করতে পারেন। তো আমি দুই টেবিল চামচ হচ্ছে মিষ্টি দই দিয়ে দিলাম। এই গরমে সবার বাসায় কিন্তু দই, আইসক্রিম, ট্যাং মোটামুটি থাকে। তারপরে দিয়ে দিব আইস কিউব। আমরা সরাসরি ঠান্ডা পানিটা না খেয়ে, এই গরমে যেহেতু অনেকেই ঠান্ডা পানি খেতে পছন্দ করে, ঠান্ডা পানি না খেয়ে এরকম করে আইস কিউব দিয়ে আমরা জুস বানিয়ে খেলে কিন্তু এটা খুবই শরীরের জন্য উপকার। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে আমি ঢাকা দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব কিছুক্ষণ। আপনারা চাইলে এটা চামচের সাহায্য করতে পারেন। আমি তিন মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন আমি দিয়ে দিব চিনি। মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। আমি আমার পরিমাণ মতো বুঝে দেন এখানে চিনি দিয়ে দিব। আর দেখেন একটু ফেনা ফেনা হয়ে গেছে, সেটা আমি একটু দেখালাম আপনাদেরকে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, যেহেতু আমি এখানে আরও পানি অ্যাড করব। চিনি দেওয়ার পরে আবার আমি ব্লেন্ডার ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে চামচের সাহায্য করে নিতে পারেন। ফাইনালি আমার জুসটা তৈরি হয়ে গেল। এত ইজিলি, এত ঝটপট, এত অল্প উপকরণ দিয়ে এরকম হেলদি একটা জুস আপনারা যে কেউ বাসায় বানিয়ে নিতে পারবেন। এটা বাচ্চারা বড়রা সবাই ভীষণ ভীষণ পছন্দ করবে। খুবই হেলদি, খুবই হেলদি, খেতে দারুণ মজার। বাচ্চারা যেহেতু আইসক্রিম খায় এভাবে আর প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খায়, তো সরাসরি আমি বলবো ঠান্ডা পানি না খাওয়ায় তাদেরকে এভাবে জুস করে দিবেন। আর এখন বর্তমানে যেহেতু আমাদের দেশে হচ্ছে প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড গরম, এই গরমে আমরা প্রচুর পরিমাণ পানি পান করব। সাদা পানির পাশাপাশি এরকম বাসায় হেলদি কিছু জুস, হেলদি কিছু শরবত বানিয়ে নিজেরা খাবো, বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করব, বেশি বেশি করে লেবুর শরবত খাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। খুবই ঝটপট, খুবই অল্প উপকরণ দিয়ে দারুণ মজার একটা জুস। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।